এখানে হচ্ছে আল্লাহ নবীর দাড়ি এবং চুল রাখা হয়েছে। মানে এই দাড়িটা আসলে খালি চোখে দেখা যায় না, এখানে একটা গ্লাস আছে, সে গ্লাসের মধ্যে দেখতে হয়।
شعر شعرهم تنشيني فوق ثلاثة ثلاثة كعبيت.
এখানে আল্লাহ নবীর দাঁত মোবারক, দাড়ি মোবারক রাখা হয়েছে। আসলে এটা খালি চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না, তবু আমি যতটুকু সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আছে আল্লাহ নবীর ব্যবহৃত seal. আল্লাহ নবী যখন চিঠি লিখতেন বা কোনো কাজে তার seal লাগতো, seal মোহর যেটাকে আমরা বলি, স্ট্যাম্প করা আর কি, এখানে আছে। এটা একটা পানি খাওয়ার পাত্র, এই পাত্রতে আল্লাহ নবী পানি খাইতেন। এই জোনটাতে এসে আমি বেশ মানে একটু আবেগপ্রবণ হয়ে পড়ছি। খুব মনোযোগ সহকারে দেখতে হয়, অনেক সময় নিয়ে দেখতে হয়। ক্যামেরার মধ্যে আমি কতটুকু দেখাতে পারছি না আমি ঠিক ভালো জানি না। আসলে একটা সূক্ষ্ম একটা চুল, এটা দেখার আসলে ক্যামেরা তো ধরতেও পারে না। আপনারা যারা আহ ইস্তাম্বুল আসবেন, এই প্যালেসটাতে ঘুরে যাবেন।